এখন আছি আমি কুমিল্লার খুবই প্রাণকেন্দ্র। এই জায়গাটা দেখে অনেকেই চিনতে পেরেছেন অবশ্যই। এটা বীরচন্দ্র গণপাঠাগার ও কুমিল্লা নগর আয়তন। কুমিল্লার ঐতিহ্যবাহী অনেক কিছুর ভিতরে এটা একটা আমাদের মিলনায়তনের একটা প্রাণকেন্দ্র। তো সাথে আছে সার্কিট হাউস, এটা হলো সার্কিট হাউস, আর এটা হলো বীরচন্দ্র গণপাঠাগার। তো কুমিল্লার যারা কুমিল্লাকে নিয়ে অনেক পছন্দ করেন, কুমিল্লাকে নিয়ে অনেক ভালোবাসেন, দেখেন যে মিলন আয়তন, আমরা যেখানে কুমিল্লার মানুষরা বড় বড় বিশাল শোডাউন দিয়ে থাকি, সবাই একটা জায়গায় আমরা কুমিল্লাকে গর্জিয়ে তুলি। এইটা হলো কুমিল্লার একটা প্রাণকেন্দ্র, বীরচন্দ্র গণপাঠাগার নগর মিলনায়তন কুমিল্লা, স্থাপিত 1885 সাল ইংরেজি। তো অবশ্যই এটা অনেক আগের একটা ভবন। দেখেন, এটা আসলে নতুন করে করা উচিত আমি মনে করি, অনেক দিন হয়ে গেছে। আর কুমিল্লা প্রেস ক্লাব আছে, এই এটা হলো কুমিল্লা প্রেস ক্লাবের গেট। এটা হলো কুমিল্লা টাউন হল, ঐতিহ্যবাহী আমাদের প্রাণপ্রিয় কুমিল্লার টাউন হল। এই টাউন হলের পাশে দেখেন অনেক বড় বড় অট্টালিকা হয়েছে, কিন্তু আস্তে আস্তে এই টাউন হলটা অনেক সাইড দিয়ে কমে যাচ্ছে। আসলে খোলা জায়গা ধীরে ধীরে কমে যাচ্ছে, সরকারি জায়গা আশেপাশের ভ্রমণের কারণে দখল হয়ে যাচ্ছে। এদিকে আমাদের প্রশাসন খেয়াল রাখা উচিত, কারণ আমাদের এই মাঠটা অনেক বড় ছিল, এই টাউন হলটা অনেক বড় ছিল। আসলে আমরা এদিকে কোনো নজরই দিই না। তো ভাবলাম কুমিল্লার মানুষ বা এই ভিডিওটা ভালোবেসে শেয়ার করে দিলে কি হবে, আশেপাশে যারা প্রশাসন ব্যক্তিরা আছে অন্তত একটু সুনজর দিবে। দেখেন খুবই এটা অপরিষ্কার, এটা যদি একটু পরিষ্কার করে যদি রাখা হয় তাহলেও আমাদের এই মিলনায়তনটা খুব সুন্দর লাগে। তো আশা করি নতুন একটা ভ্রমণ হবে এখানে, আমাদের মনের ইচ্ছা পূরণ হবে। তো সেজন্যই আমি এই ভিডিওটা করা, যে আসলে আমরা কুমিল্লাটাকে নতুন করে সাজাই, নতুন করে গড়ে তুলি, নতুন করে ভালোবাসি। যেমন আমাদের নিজের ঘরটাকে সাজিয়ে রাখি, আমরা কুমিল্লা টাউন হলটাকে এভাবে সাজিয়ে রাখবো, নোংরা করবো না, পরিষ্কার রাখবো। তো সেজন্যই এই ভিডিওটা করা। কুমিল্লার বন্ধুরা এবং কুমিল্লাকে যদি ভালোবেসে থাকেন অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। যখন এদিকে এই গণপাঠাগারটা ভেঙে নতুন একটা গণপাঠাগার হয়, এটা আমাদের ইচ্ছা, কারণ এটা অনেক বছর হয়ে গেছে। এখন এটাকে আবার নতুন করে সাজানোর সেই সময় আসছে, সেই সময় দিনটা আসছে আমাদের। এখন যার যার জায়গা থেকে চেঞ্জ হওয়ার সময় আসছে, নিজের কথা বলার অধিকার আসছে। অবশ্যই আমাদের কুমিল্লা আমরাই সাজিয়ে তুলব। তো যারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। ওকে, আমি travel with Taufiqur, Comilla town hall থেকে এই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম। অবশ্যই যদি যাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।